আগামী বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিনে আপনার বাড়ির চালের পাত্রে গোপনে রেখে দিন এটি। গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে, গৃহে অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তিতে, আর তার সাথে সমৃদ্ধিও বাড়বে। পরিবার থেকে সমস্ত রোগ দূর হবে, জ্বালা যন্ত্রণা দূর হবে, আপদ বিপদও দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি জয়া, Jaya's world চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের ভিডিও। তাহলে শুরু করা যাক। সামনেই আসতে চলেছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা, যার নাম হচ্ছে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসকে বাংলা পঞ্জিকার প্রথম মাস বলেই গণ্য করা হয়। আর বৈশাখ মাসের পূর্ণিমাটি হচ্ছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা। যদিও এবছর মানে 2024 সালে বৈশাখ মাসে যে পূর্ণিমাটি হয়ে গেছে সেটি ছিল চৈত্রী পূর্ণিমা, আর বৈশাখী পূর্ণিমাটি গিয়ে পড়েছে জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে হলেও এই পূর্ণিমা তিথিটির গুরুত্ব কিন্তু একটুও কমছে না। বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা শুধুমাত্র বৌদ্ধ ধর্মের মানুষদের কাছেই নয়, সমস্ত সনাতনী হিন্দু ধর্মের সমান গুরুত্বপূর্ণ। কারণ বুদ্ধদেবকে ভগবান শ্রীহরির নবম অবতার বলে গণ্য করা হয়। এই বিশেষ দিনটিতে সাধারণত সনাতন ধর্মাবলম্বী লোকেরা প্রাতঃকালে পবিত্র নদী বা গঙ্গায় স্নান করে থাকেন এবং তারপর দান দক্ষিণা করেন, মন্দির ভ্রমণ করেন। ওই দিন বাড়িতে নিত্য পুজোটি একটু বিশেষভাবেই দেওয়া হয়ে থাকে। আমরা পুজো কিন্তু প্রত্যেক দিনই ভালোভাবে দেওয়ার চেষ্টা করি, কিন্তু বিশেষ কোনো দিন পড়লে আর একটু বিশেষভাবে দেওয়ার চেষ্টা করি। এই দিন মা লক্ষ্মী আর নারায়ণের পুজো দেওয়া হয়ে থাকে।
আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই পুজোর পাশাপাশি যদি এই কাজটিও করা যায় তাহলে মা লক্ষ্মী আর নারায়ণের আশীর্বাদ কিন্তু সারা বছর ধরে মাথার ওপর থেকে যাবে।
এই পূর্ণিমা তিথিটি বৈশাখ মাসের পূর্ণিমা এবং বছরের সর্বপ্রথম পূর্ণিমা।
কথিত আছে মা লক্ষ্মীর পুজো দেওয়ার সাথে সাথে যদি এই কাজটি করা যায় তাহলে মা লক্ষ্মী বিরাজ করে তার বাড়িতে।
এবছরে বুদ্ধ পূর্ণিমা পড়েছে 23শে মে 2024, বাংলা 9 জ্যৈষ্ঠ 1431, বৃহস্পতিবার।
তিথি শুরু বুধবার সন্ধে 6টা 4 মিনিট থেকে, তিথি সমাপ্ত বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 48 মিনিটে। বন্ধুরা, এই বিশেষ কাজটি আপনারাও করবেন এই পূর্ণিমা তিথির মধ্যে। এবারে আমি বলে দিই কিভাবে আপনারা কাজটি করবেন আর কি কি সতর্কতা মেনে চলবেন। বছরের প্রথম পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার।
নিয়ম হলো সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার, আর তাই জন্য চেষ্টা করতে হবে সূর্য ওঠার আগে যেন ঘুম থেকে ওঠা যায়। ঘুম থেকে ওঠার পর সমস্ত বাসি কাজ সেরে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের ঘরের বাস্তুদোষ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাক, তাহলে ঘুম থেকেও উঠতে হবে সূর্যোদয়ের আগে, আর বাসি কাজকর্ম সারার পর স্নান করে নিতে হবে। যদি সম্ভব হয় কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করে আসবেন, আর যদি তা না হয় তাহলে ঘরে স্নান করার পরে একটু গঙ্গা জল ছিটা দেবেন। তারপরে শুদ্ধ পরিষ্কার কাপড় পরবেন, তারপর সেই কাপড়টার মধ্যে হোক গঙ্গা জল ছিটিয়ে নেবেন। সেদিন বাড়ির মুখ্য দরজায় দেবেন এক ঘটি জল। আর যেহেতু স্নানের আগেই বাড়িঘর সব পরিষ্কার পরিপাটি করা হয়ে যাবে, তাই জন্য সারা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এরপরে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে আসবেন। ঠাকুর ঘরে এসে প্রত্যেক দিন যেইভাবে মা লক্ষ্মীর পুজো করেন আপনি, ঠিক সেইভাবেই মা লক্ষ্মীকে আরাধনা করতে হবে। সেই দিন অবশ্যই মা লক্ষ্মীর জন্য একটা মালা নিয়ে আসবেন আর ঘট স্থাপন করবেন। মা লক্ষ্মীকে আপনি যেমন পারবেন তেমন করে পুজো দেবেন, মানে যতটা আপনার নৈবেদ্য সাজিয়ে দেবার মতো ক্ষমতা থাকবে ঠিক ততটাই দেবেন। আর সেদিন হলুদ রঙের ফুল আর একটা পদ্ম ফুল রাখার অবশ্যই চেষ্টা করবেন। মা লক্ষ্মী হচ্ছে পদ্মাসনা, তাই জন্য মা লক্ষ্মীকে অবশ্যই একটা পদ্ম ফুল দেওয়ার চেষ্টা করবেন। আর একটি লাল রঙের ওড়না মাকে পরিয়ে দেবেন, আর একটু সিঁদুর পরিয়ে দেবেন। সিঁদুরের থান থেকে নিজেও একটুখানি সিঁদুর নেবেন। এবারে মা লক্ষ্মীর পায়ের কাছে একটি নিখুঁত বা অক্ষত পান নিবেদন করবেন। লক্ষ্য রাখতে হবে পানটা যেন ছেঁড়া ফাটা না হয় বা কোনো যেন ফুটো না থাকে পানটার মধ্যে, একদম নিখুঁত পান যেন থাকে সেটা। সেই পানটির ওপরে একটু সিঁদুরের ফোঁটা দেবেন, তার উপরে দেবেন একটি সুপারি, আর সুপারির মধ্যেও কিন্তু একটু তিলক দিতে হবে সিঁদুরের। আর সেই পান সুপারির ওপরে একটা 1 টাকার কয়েন দেবেন। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেই 1 টাকার কয়েনটা যেন বাজার চলতি টাকার কয়েন হয়, অর্থাৎ বাজারে সে টাকাটার মূল্য আছে তেমন টাকাই কিন্তু দিতে হবে। সেই 1 টাকার কয়েনটাকেও ভালো করে ধুয়ে নিয়ে গঙ্গা জল দিয়েও ধুয়ে নিতে হবে, কারণ বাজার থেকে এসছে অনেক লোকের হাত লেগেছে টাকাটার ওপরে, তাই জন্য ওটাকেও শুদ্ধ করে নিতে হবে। সেই 1 টাকার কয়েনের ওপরেও কিন্তু একটু সিঁদুরের ফোঁটা দিতে হবে। বন্ধুরা, মা লক্ষ্মীকে পান সুপারি দিয়ে কিন্তু আমন্ত্রণ জানানো হয়।
যেন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন আর বাড়িতে যেন অধিষ্ঠান করে থাকেন। তাই একটা কথা মনে রাখতে হবে, প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকে পান সুপারি নিবেদন করতে যেন ভুল না হয়। বছরের প্রথম পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে যদি পান সুপারি আর তার উপরে যদি একটু আতপ চাল দেওয়া হয় তাহলে কিন্তু আরও ভালো হয়। সমগ্র সামগ্রীগুলোর ওপরে সিঁদুরের তিলক দিয়ে দেবেন। প্রত্যেক বৃহস্পতিবারে আপনি যেভাবে মা লক্ষ্মীর পুজো করেন ঠিক সেইভাবেই মা লক্ষ্মীর পুজো করে নেবেন।
মা লক্ষ্মীর সামনে আপনার সাধ্য মতন নৈবেদ্য সাজিয়ে দেবেন।
এবং একটি আম্রপল্লব নিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন।
কিছুক্ষণ পর
আর পুজো হয়ে যাবার পর আপনি ঠাকুরঘর ছেড়ে দিয়ে চলে যাবেন, আবার কিছুক্ষণ পর ফিরে আসবেন। মা লক্ষ্মীর সামনে যে সমস্ত ভোগ আপনি অর্পণ করেছেন সেইগুলো সমস্ত কিছু তুলে নেবেন।
সমস্ত প্রসাদ তুলে নেওয়ার পর
পর আপনি যখন সন্ধেবেলায় সন্ধে দিতে আসবেন অবশ্যই পাঁচালি পাঠ করবেন। আর প্রত্যেক বৃহস্পতিবারে সত্যি সত্যি কিন্তু পাঁচালি পড়া উচিত। পাঁচালি পাঠ করার সময় হাতে কিন্তু একটা দুব্য নিতে হবে। আর পাঁচালি পাঠ করা যখন শেষ হয়ে যাবে তখন ঠাকুরঘর ছেড়ে চলে যাওয়ার আগে সকালবেলায় যে ফুলগুলো মা লক্ষ্মীর পায়ে অর্পণ করা হয়েছে সেগুলো সব, কারণ বাসি হয়ে যাবে ফুলগুলো যদি না তোলা হয়।
পরিষ্কার করে নিতে হবে।
আর শুকনো ফুল ঠাকুর ঘরে রাখা একদমই উচিত নয়। ঠাকুর ঘরে বলতে ঠাকুরের চরণের সামনে একদমই রাখা উচিত নয়। মা লক্ষ্মীর চরণের সামনে যে পানটি আপনারা অর্পণ করেছিলেন সেই পানটিও কিন্তু তুলে নেবেন, কারণ সেই পানের পাতা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। পান ছাড়া যে আতপ চাল, সুপুরি আর 1 টাকার কয়েন, এইগুলো ডান হাতের মুঠোতে আপনি ধরে রাখবেন। সারা বাড়িতে সন্ধে দেওয়ার পর আপনি তুলসী মঞ্চে চলে যাবেন, ওখানে গিয়ে প্রদীপ জ্বালাবেন, ধোনা দেখাবেন।
ধূপ
তারপরে ওখান থেকে যে আপনার হাতের মুঠোতে যে জিনিসগুলো আছে ওইগুলো নিয়ে পুরো রান্নাঘরে চলে যাবেন। রান্নাঘরে যেখানে চালের পাত্র রাখা থাকে তার সামনে গিয়ে তার ঢাকনা খুলে তার মধ্যে ওইগুলো দিয়ে রাখতে হবে।
আগেকার দিনে গ্রাম বাংলায়
বাংলায় ধানের গোলা থাকতো, আর সব সময় কিন্তু ধানের গোলা পূর্ণ থাকতো ধানে। ধানের গোলাতে মা লক্ষ্মীর পুজো করা হতো বা ধানের চুবড়িতে মা লক্ষ্মীর পুজো করা হতো। তাই এই পূর্ণিমা তিথিতে ধানের গুরুত্ব কিন্তু সবচাইতে বেশি। শুধুমাত্র এই পূর্ণিমা তিথিতে নয়, লক্ষ্মী পুজো বলতেই ধানের গুরুত্ব কিন্তু সবথেকে বেশি থাকে। আর এখন যেহেতু আপনাদের বাড়িতে ধানের গোলা নেই, চালের পাত্র তো আছে, চালের পাত্রের মধ্যেই এই জিনিসটা রেখে দিতে হবে।
চালের পাত্রের মধ্যেই মা লক্ষ্মীর সেই আশীর্বাদ প্রাপ্ত 1 টাকার কয়েনটিও রেখে দিতে হবে। বলে রাখি বন্ধুরা একটা কথা, সেই সময় আপনার বাড়ির যে আয়কর্তা বা কর্ত্রী সে যদি বাড়িতে উপস্থিত থাকেন তাহলে তার মাথায় সেই 1 টাকার কয়েনটিকে ছুঁইয়ে রাখতে হবে। বন্ধুরা, এই কাজটি আপনারা যখন করবেন গোপনে করবেন, লোকচক্ষুর অন্তরালে করবেন।
আর সেই সময় যেন রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে এই কাজটি করতে হবে সন্ধেবেলায়। আর সেই দিন রান্নাঘরে যেন কোনো আমিষ জাতীয় খাবার তৈরি না হয়, এটা মাথায় খেয়াল রাখতে হবে। আর সেই দিন সন্ধেবেলা পাঁচালি পড়ার পর একবার অন্ন গ্রহণ করতে পারেন, তাও বা নিরামিষ। আর বন্ধুরা, একটা কথা জানিয়ে রাখি, বাড়িতে যেন কোনো এঁঠো বাসন না থাকে। অনেক সময় অনেক বাড়িতে বেসিনে অনেক এঁঠো বাসন কিন্তু জমিয়ে রাখতে দেখা যায়, সেটা যেন না থাকে। এই জিনিসটা কিন্তু অনেক সময় নেগেটিভ এনার্জির কাজ করে থাকে। এঁঠো বাসন বেশিক্ষণ রেখে দিলে আর কিছু না হোক আর না হোক, অর্থের কিন্তু অপচয় ঘটে, রোগ জীবাণু কিন্তু বহন করে নিয়ে আসে।
বুদ্ধ পূর্ণিমা কিন্তু একদম দোরগোড়ায় এসে হাজির। আর এই ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। যখন যখন আমি ভিডিও দেব তখন তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা লক্ষ্মীর জয়।